দেখলাম যে আপাকে আগে যে সময় নিয়ে বানাইছিল, এখন আপাকে খুব রেডিমেড গার্মেন্টসের স্টাইলে বানানো হয়েছে। একটা জিনিস টেইলারে অর্ডার দিয়ে বানানো, আর আজকে যেটা হচ্ছে খুবই র্যাপিডলি রেডিমেড গার্মেন্টসের স্টাইলে বানানো হচ্ছে। তবে এখনও যেটা মনে হচ্ছে যে খারাপ না। বিকেলে দেখছিলাম আপার কান বানানো হচ্ছে, সন্ধ্যায় চোখ বানানো হচ্ছে, ধাপে ধাপে আপার সম্পূর্ণ শেপটা এখন ফুটে উঠছে। এই হলো বিষয়টা। তবে আমি বাঙালি মুসলিম হিসেবে বলবো, আগে ফ্যাসিস্টের আমলে খালেদা জিকে নিয়ে যেই বিকৃতি করা হয়েছে, আমি ওইটাকেও সাপোর্ট করি না। এবং এই বিষয়গুলো তাহলে আমাদের পরিবর্তন কোথায়, এগুলো থেকে বের হয়ে আসতে হবে। এটা আসলে আমাদের সংস্কৃতির, আমার মনে হয় না বাঙালি মুসলিম সংস্কৃতির সাথে এটা যায়, এটা একটা ফাইজলামি। বরং আমাদের সংস্কৃতির যে মূল বিষয়গুলা, ভালো বিষয়গুলো আমরা ফুটিয়ে তুলি। অতীতে ফ্যাসিস্ট যে ভুল করছে সে ভুল আমরা না করি। প্রত্যাশা এই যে জুলাই আন্দোলনে 2000 শহীদ হলো, প্রায় 40,000 আহত হলো, এখনও শহীদ পরিবারগুলো তাদের সেই ভাবে যেই ত্যাগ, যেই স্বপ্ন নিয়ে যেই বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিলেন, তারা কিন্তু হতাশ হচ্ছে। একজন বাঙালি, একজন বাংলাদেশি মানুষ হিসেবে আমিও হতাশ। আমরা যাকে বিশ্বাস করি তারাই আমাদের সাথে প্রতারণা করে। তো এই যে 2000 শহীদ হলো, 40,000 আহত হলো, এবং এই যে এত রক্ত, এত কিছুর পরও একটি ভালো প্রকৃত এমন একটি বাংলাদেশ বিনির্মাণ হোক যেখানে এই হানাহানি, মারামারি, এই লুটপাট, পাচার এগুলো হবে না। আমরা যদি এক ফ্যাসিস্টকে দৌড়ে আরেক ফ্যাসিস্টই গড়ে ওঠে, আমরা সেটা চাই না। আমরা চাই আগামীর বাংলাদেশটা অবশ্যই এই রক্তের এবং এই যে আহত হতাহতের এগুলোর বিনিময়ে একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণ হোক। আমি এই পহেলা বৈশাখে এটাই আমার কামনা, এটাই আমি চাই।